আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সাতক্ষীরা-৩ আশাশুনি কালীগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন না পাওয়ায় গরিবের ডাক্তার হিসেবে পরিচিত অধ্যাপক ডাক্তার শহিদুল আলমের সমর্থনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল ৫টায় কালীগঞ্জ উপজেলা বিএনপি কার্যালয় থেকে শুরু হয়ে কাকশিয়ালী ব্রিজে গিয়ে শেষ হয় এ বিক্ষোভ মিছিল। এতে হাজারো নেত্রী অংশ নেন। জাতীয়তাবাদী মহিলা দলের আয়োজনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশগ্রহণকারীরা জনবিচ্ছিন্ন কাজী আলাউদ্দিনের সম্ভাব্য প্রার্থিতা বাতিল করে সর্বজনীন নেতা ডাক্তার শহিদুল আলমকে মনোনয়ন দেওয়ার দাবি জানান। বিক্ষোভকারীরা বলেন, ডাক্তার শহিদুল আলম বহু বছর ধরে গরিব ও অসহায় মানুষের পাশে থেকে মানবিক ও সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন। তিনি জনগণের হৃদয়ের নেতা। সাতক্ষীরা-৩ আসনে বিএনপির প্রকৃত জনপ্রিয় প্রার্থী হিসেবে তিনিই মনোনয়নের যোগ্য।
আমরা ডক্টর শহীদুল আলমের নমিনেশন চাই, আর যতদিন না নমিনেশন না দেওয়া হবে আমরা রাজপথ ছাড়বো না এবং আমরা রাস্তায় আন্দোলন করব ইনশাআল্লাহ।
পাশে ছিল না এবং যখন আমাদের এখানে আসন পরিবর্তন হয়েছে তখনও তিনি এখানে ছিল না। তিনি চারি মহিলা কর্মী সমাবেশে এবং হলো ডাক্তার তার মেয়েকে নিয়ে ডাক্তারের টিম ওখানে তিনি দেখাইছে। হঠাৎ তিনি এখানে কিছুদিন আগে আমাদের এখানে আসছে। আমরা তার নমিনেশনের এই বিষয় মানি না। আমরা শহীদুল আলমের নমিনেশন চাই, চাই, যে কোনো মূল্যে চাই। আমরা যতক্ষণ নমিনেশন না পাবো ততক্ষণ রাজপথ ছাড়বো না, ছাড়বো না। আমরা শেষ রক্তবিন্দু দেবো এই রাজপথে, তবুও আমরা নমিনেশন চাই, চাই। আমাদের শেষ রক্ত দিয়ে হলে আমরা রাজপথে থাকবো। আমরা রাজপথে এসেছি, মা বোন সবাই, এখানে অনেক শিশু আছে, অনেক দেখেন ছোট ছোট অনেক বাচ্চারা আছে, সবাই এখানে আসছে। আমরা ডাক্তারের নমিনেশন চাই, আর ডাক্তারের নমিনেশন দিতে
এসেছি যে তারেক রহমান যাতে আমাদের এই দাবিটা মানে, এই জন্য আমরা এসেছি। আমরা চাই শহীদুল্লাহ ডাক্তার নমিনেশনটি পাক। আমরা এই 10 দিন টানা আন্দোলন করতেছি আর করেও যাব যতদিন পর্যন্ত না শহীদুল্লাহ ডাক্তার নমিনেশন পাবে।